ঘামে একসার হয়ে গেছে। গুড মর্নিং ফ্রেন্ড, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা সকালবেলা আমার রান্না মোটামুটি হয়ে গেছে। তা অল্প কিছু রান্না আর অল্প কিছু আর একটুখানি বড়া ভাজছি, ওই বড়াটা ভাজা হয়ে গেলেই রান্না কমপ্লিট। তা এখানে এই যে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর যাবো হচ্ছে পিসি বাড়িতে, পিসির খুব শরীর খারাপ, পিসিকে দেখতে। তা অনেকদিন ধরে পিসির শরীর খারাপ, দেখতে আজ যাই কাল যাই করে যাওয়া হয়নি। তা ভেবেছি আজকে যাবো, আজকে একটু সময় আছে, তা আজকে যাব। আর চলুন আমি কি রান্না করেছি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। এখানে বসিয়েছি শাপলার বড়া ভাজা, এখানে কতগুলো ভাজা হয়ে গেছে। আর আমরা শাপলার বড়াটা হচ্ছে দুর্গাপুজোর আগ অব্দিই খাবো, দুর্গাপুজোর পরে আর শাপলা খাই না, ওই জন্য বড়াটা একটু বেশ, শাপলাটা একটু ভালোই খাওয়া হচ্ছে আর খেতেও ভালো লাগে এরকম বড়া ভাজা। তা এই দেখুন আমি একভাবে এইভাবে উল্টে দেবো, সুন্দর উল্টানো হয়ে যাবে আর কি। এখানে আমি চালের গুঁড়ো অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে এই ব্যাটারটার মধ্যে হচ্ছে তোমার ইয়ে দিয়েছি, শাপলা কুচিয়ে দিয়ে দিয়েছি, তাহলে কি হয় মুচমুচে কুড়মুড়ে হয়। আর এই তার মধ্যে আবার দুই একটা হচ্ছে কুলেখাড়ার পাতাও দিয়েছি, দিয়ে এই বড়াটা ভাজা হয়ে গেলেই রান্না কমপ্লিট। আর এখানে রয়েছে এক বাটি ডাল, এটা যদিও কালকের ডাল রয়েছে, এই এক বাটি ডাল রয়েছে, আর ডাল রান্না করার কোনো প্রয়োজনই হয়নি। এইখানে করেছি শুক্তো, এই যে এক গামলা শুক্তো করে নিয়েছি। আর করেছি এখানে হচ্ছে তোমার পনিরের তরকারি, এই হচ্ছে পনির। তাহলে শুক পনির শুক্তো, আর এখানে রয়েছে ডাল, আর এখানে হয়েছে বড়া ভাজা। এই হচ্ছে রেসিপি আজকের। তা আমি তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে স্নান মানে স্নান করে খেয়ে দিয়ে পুজো দিয়ে যাবো হচ্ছে পিসি বাড়ি, ওই জন্য একটু তাড়াহুড়া করছি, আবার ব্যাক করতে হবে। তার সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি।
ঘামে একসার হয়ে গেছে।
বলো, কথা বলো একটু।
নটার সময় আমরা কোনোদিন চা খাই।
দিব হাগা দিব হাগা দিব হাগা দিব দিব হাগা দিব।
কি সমস্যা গো?
কোনটা তিরানব্বই?
আমি একদিন টান দিলাম না, ইচ্ছে করে একটু দিয়ে দিই, ভাত হয়েছে আমার না, সবাই একবার করে দেখি আজকে তো ওর বাবার দিকে বেশি বানাচ্ছে তো বসতে করে সবাই তোমার রুটি না খাওয়া দুই ঘরে ঘর আটকে হয়ে গেছে। হ্যাঁ ঘরে যাবেন না।
রিয়া, এদিকে আয়।
খাওয়া যাচ্ছে না তো? খা।
বন্ধুরা, এই যে পিসি বাড়ি থেকে এসেছি, এসে যে মেয়েকে বললাম একটু আটা মেখে দে, এই যে আটা মেখে দিয়েছি। রুটি করছি এখানে, রুটি সব ভাজা হয়ে গেছে, আর এই একটা রুটি রয়েছে, এটা ভাজলেই কমপ্লিট। এই যে সব বানানো হয়ে গেছে, এখানে থালায় ভেজে রেখেছি। রুটি খাবে এখন সবাই, তাহলে ঝটাপট রুটিটা ভেজে কমপ্লিট করে নেই। আর বোধহয় আমার ফিল্টারের ক্যান্ডেল পরিষ্কার করতে হবে, জল ওই যে পাস হচ্ছে, ফাঁস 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 করছে, ক্যান্ডেল ক্যান্ডেলটা বোধহয় কোনো ডিস্টার্ব দেখা দিচ্ছে। দেখি মিস্ত্রিকে খবর দিতে হবে। আর রুটিটা হয়ে গেছে, ছেঁকে নেই। শব্দ আবার হলো একটা জোরসে। এক হাত দিয়ে করবো এখন, আর এক হাত দিয়ে মোবাইলটা ধরে রেখেছি, ওই জন্য এক হাত দিয়েই করছি। কমপ্লিট ভাজা। বন্ধুরা, এই যে আপনাদের দেখাচ্ছি আমি আলমারি খুলে, এই কোথাও যাব যখন জামা কাপড় দেখুন, এইখানে হচ্ছে চাদর দিয়ে, শাড়ি দিয়ে, বিছানার চাদর ফাদর এটা সেটা সব এলোমেলো হয়ে রয়েছে। একটু করে গোছাই, আবার একটু করে এলোমেলো হয়ে থাকে। এই দেখুন সব জগা খিচুড়ি হয়ে রয়েছে। আর ছেলে যে জামা কাপড় নেবে খুলবে আর ছড়িয়ে ছিটে রেখে দেবে। এত গুছিয়ে কোথাও মানে গোছাই তাও আবার এলোমেলো হয়ে থাকে। তো ভাবছি এগুলো আবার <clears throat> একদিন সময় করে গোছাতে হবে, কখন কি সময় পাই দেখি। তাই যে এই হচ্ছে অবস্থা। এটা মানে শাড়ি পাই তো চুড়িদার পাই না, চুড়িদার পাই তো শাড়ি পাই না। আর এখানে দুটো শাড়ি কিনেছি, এই দুটো কিন্তু আমি কিনেছি। এই দুটো যে আপনারা বলবেন আমার শাশুড়ির কাজে পেয়েছি তা না, এই আমাদের একটা মাসি আসে দিতে, ওই কাজের বউ দুটোকে দুজনকে দুটো দেওয়ার জন্য এই শাড়ি দুটো কিনেছি। এই একটা, এই একটা, এই দুটো শাড়ি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবেন। আর এই হচ্ছে দুটো সায়া। আর ব্লাউজ আর দেখালাম না, ব্লাউজ রয়েছে। এই যে কেমন শাড়ি দুটো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা যাই হোক বন্ধুরা, হ্যাঁ, পিসি বাড়িতে গিয়েছিলাম পিসিকে দেখতে। পিসির খুব শরীর খারাপ, মানে পাতলা পায়খানা, বমি, তার সঙ্গে জ্বর, এই সমস্ত সব কিছু মিলিয়ে খুবই শরীর খারাপ। আর আপনারা তো জানেনই কিছুদিন আগে আমার বাবা মারা গেলেন, তারপরে আবার এরকম পিসির শরীর খারাপ, মানে আরও দু বছর আগে, দু বছর কি দেড় বছরের যাই হোক এরকম আগে আমার আর এক পিসি মারা গেছেন। সবার প্রথমে ওই পিসি মারা গেছেন, তারপরে আমার বাবা, আবার এই পিসি। তা আমার ছটা পিসি আর বাবা আর কাকা। তাই এই এক পিসি মারা গেলেন, আর এই আমার বাবা, আবার এই পিসিটাও শরীর খারাপ। মানে শুনে এত খারাপ লেগেছে, আর এমন চেহারা হয়ে গেছে সে আর দেখার মতো না। তা যাই হোক খুব খারাপ লাগছিলো পিসির জন্য, মানে গিয়ে দেখি খুব দুর্বল শুয়ে রয়েছে, শরীরটা খুবই খারাপ। তা ঠাকুরের কাছে আপনারাও প্রার্থনা করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়।
তা যাই হোক, সঙ্গে থাকবেন। তা যাই হোক বন্ধুরা, রুটি ফুটি বানানো হয়ে গেছে, খেয়ে দেওয়া আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। আর হচ্ছে মানে আট নটা বোতলের জলও ভরে রেখে আসলাম, মানে সকালবেলার জন্য। সকালবেলা জল ভরে আবার ইয়ে খাওয়াটা একটু হাজব্যান্ডের সকালবেলা উঠে একটু জলটা সামনে থাকলে সুবিধা হয়, সবারই আর কি সুবিধা হয়, সেই হিসাবে জল ফল সব ভরে টেবিলে রেখে আসলাম। রেখে এসে তোমার আসলাম আর কি, রেখে আসলাম বললাম, রেখে আসলাম। তা যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সে মাথা ব্যথা আঁচড়াইনি, মাথা আঁচড়াবো। আর হচ্ছে এই যে সামনে দিয়ে কটা চুল আছে, এত মানে কি বলবো, একটু একটু করে মানে এইটুকু এইটুকু করে চুল পাকছে, এর যে আমি কি করব সে বুঝে পাচ্ছি না। আর সব চুল দেখুন সবই ঠিকঠাক আছে, কিন্তু এই যে সামনে দিয়ে এই লাইন দিয়ে এইটুকু এইটুকু করে চুল পাকবে। তো যাই হোক, পরপর দুই দিন দুই জায়গায় গেলাম আর কি। তো যাই হোক, পরপর মানে আর কি দুই দিন দুই জায়গায় যাওয়া হলো। একটু শরীরটা একটু ক্লান্ত আছে, টায়ার্ডও আছে, তারপরে সামনে পুজো আসছে, এমনি তো বাড়িতে কাজ আছে, অনেক কাজ এখনও বাকি রয়েছে, সেগুলো করতে হবে। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সঙ্গে অন্য কখনো, মানে অন্য আরেকটা ব্লগের সঙ্গে। তা যাই হোক, আজ অবধি মানে আজকে এই অবধি। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।